নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি বেশ কিছুদিন ইরেগুলার হয়ে গেছিলাম, কর্তামশাই একটু হসপিটালাইজড হয়েছিল। তো যাই হোক, আজ আবার শ্রাবণ মাসে তৃতীয় সোমবার মন্দিরের পুজো নিয়ে, শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে মন্দিরের পুজো নিয়ে আপনাদের সকলের সামনে আমি তপতি, তপতি ক্রিয়েশনের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়ে গেলাম। তো শ্রাবণ মাসে তৃতীয় সোমবারের পুজোটি আপনারা দর্শন করুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
মাসের তৃতীয় সোমবারের পুজো শুরু হয়ে গেছে বাড়িতে। প্রস্তুতি, পুরোহিত মশাই এসছেন, পুজো সব রেডি করছেন। চলুন আপনাদের সামনে প্রথম সোমবারও তুলে ধরেছিলাম, আর দ্বিতীয় সোমবারটা আমার কর্তামশাই ছিল হসপিটালাইজ, ফলে ওটা আমি তুলে ধরতে পারিনি। তৃতীয় সোমবারটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন পুজোটা। যতটুকু সম্ভব ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। কি মনা, পুজো দিবি?
মহাদ্যুতিं ঘণ্টায় সর্বপাপঘ্नं প্রণতোऽস্মি দিবাকরम्। ওম সূর্যায় নমো। ॐ খর্বং স্থূলতনুं গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নকন্দললুপ্তমধুকদলগন্ধস্থलं দন্দাভদবিহরিতৈরুধিরৈः সিন্দুরশোভাকরं বন্দে শৈলসুতাসুतं গণপতিं সিদ্ধিপদं কামদम्।
ওই সাইডে যাও, ওই সাইডে দিতে হ্যাঁ, এই
ॐ গং গণেশায় নমো। ওং একদন্ত মহাকাল লম্বোদর গজানন বিঘ্ননাশকরं হিরম্য প্রণমাম্যহम्। ॐ বক্রতুণ্ড মহাকাল সূর্যকোটি সমপ্রভं নির্বিঘ্नं কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ॐ রক্তাম্বুজাসন ইহা গচ্ছি ইহা গচ্ছি ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্দেহি ইহ সন্দেহি ইহ সন্নিরুদ্ধ ইহ সন্নিরুদ্ধ সহস্র বিষ্ণু মহাপূজাঙ্গে নীত। ॐ মহেশং রজতগিরিনিভं চারুচন্দ্রবতংসং রত্নকল্পল্লজলাঙ্গं পরশমিগবলধৃতিহস্तं প্রসন্नं সমন্তাশ্রিতমরগণ ব্যাঘ্রকীর্তিं বসান বিশ্বাদं বিশ্ববীজं নিখিল ভয়হরं পঞ্চভক্तं ত্রিনেত্রम्। ॐ নমঃ শিবায় নমো। ॐ বিষ্ণুদশদর্থ শ্রাবণ মাস কর্কট রাশিতে ভাস্করে শুক্লপক্ষে দশম তিথিবারে একাদশ্যাং তিথৌ কিঞ্চিৎ পূজা তদ্ কর্মাঙ্গভূত করিষ্যে পরার্থ করিষ্যামি। ওম নমঃ শিবায়। শান্তকামাত্র হেতবে নিবেদয়ামি চত্মানং ত্রম্বকতি পরমেশ্বর।
হালকা করে দিতে হয়, একবার ধরে গেলে আর ঘেসে দিতে হবে না।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুমন্ত্র হরি ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়।
উপরে উপরেই দেবো। হ্যাঁ, ওটা জ্বলতে জ্বলতে নিচে পড়বে আগুনটা, তাহলেই বন্ধ হয়ে যাবে।
এতগন্ধ পুষ্পং খণ্ডফলধর নৈবেদ্যায় নমঃ।
তুমি নাও না, উঁচু হয়ে থাকো, ওর মধ্যে ধরে নিচে নেমে যাবে তারপর।
এতগন্ধ পুষ্পং স্থলজান নৈবেদ্যায় নমঃ। এতগন্ধ পুষ্পং গন্ধর্বায় নমঃ। ওম গণেশ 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 সমনসি গণেশ স্বাহা। এতগন্ধ পুষ্পং পানার্থ নমঃ। ওম গণেশ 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 সমনসি গণেশ স্বাহা। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ধরে হাওয়ায় ধরো, দেখতে
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নন্নাথ শ্রী জগন্নাথ মধুর শ্রী জগদ্গুরু ভগৎ সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে।
তো পুজো সম্পন্ন হলো, পুরোহিত মশাই চলে গেলেন, প্রসাদ সব থাকবে সামনে থেকে সরিয়ে দিয়ে গেছে। এখন আমি এই প্রসাদ সব একে একে ভক্তদের ভেতরে বিতরণ করব, তারপরে আমরা সকলে বাড়ির সকলে উপোস ভাঙবো। তো ছোট্ট করে আবার আজ তৃতীয় সোমবার আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগছে অবশ্যই বলবেন।
আচ্ছা, তৃতীয় সোমবার।
আর হ্যাঁ, যিনি অসুস্থ ছিল তো দেখেই।
হুম। হুম।
আর ওই যে হলো আমার কর্তামশাই, গত সপ্তাহে হসপিটালাইজ ছিলেন, আর এন করে ভর্তি ছিলেন। সকলে আশীর্বাদ করবেন উনি যেন সুস্থ থাকে। মন্দিরে এসে বসেছেন, আজকে একটু ভালো আছে। এই সোমবারে আমি ছুটি নিয়ে করে ছুটি হয়েছে তো নিয়ে এসেছি বাড়িতে। তৃতীয় সোমবারে পুজোটা বাড়িতে ভালোভাবে দিতে পারলাম। আগামী চতুর্থ সোমবারও কিন্তু বাড়িতে ভোগ আছে, যজ্ঞ আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন এবার প্রসাদগুলো মেখে ভক্তদের মধ্যে বিতরণ করি।
তো আবার আপনারা দর্শন করুন পুজোর পরে বাবাকে, কত সুন্দর লাগছে তাই না? আর এইদিকে মোমবাতি প্রজ্বলিত হয়েছে, প্রদীপ প্রজ্বলিত হয়েছে তিলের তেলে। আগে আমি সর্ষের তেলে করতাম, এখন কিন্তু আমি একজনের কাছে শুনে তিলের তেলেই প্রদীপ প্রজ্বলিত করি। তো আপনারাও পারলে করবেন, এটা নাকি খুব ভালো। যাই হোক, এই যে আমার গুরুদেব ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ রামনারায়ণ রাম, আপনারা দর্শন করুন। আর এই যে দেখুন আজ আমার শিবলিঙ্গ আর নন্দী বাবা কত সুন্দর লাগছে না সিঙ্গারটা আজকে, কত সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর সিঙ্গার হয়েছে। ওম নমঃ শিবায়। বাবা তুমি সকলকে ভালো রেখো, জগতের মঙ্গল করো বাবা, সবাইকে তুমি ভালো রেখো। তো এই যে প্রসাদ মাখতে বসে পড়েছি, সকলকে প্রসাদ দেবো একে একে। পাড়ার সবাই কিন্তু আসে আমাদের বাড়ির এই একটু সাবু প্রসাদ, ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে থাকে। আমার প্রত্যেক সোমবারই হয়, পাড়ার সবাই আশেপাশে সবাই আসবে। এখানে একটু ভয়েস ওভার দিলাম কারণ একটু ঠাকুরের গান চালিয়েছি। তো যাই হোক, এবারে প্রসাদ দেবো সকলকে। প্রসাদটা প্রায় মাখা শেষের পথে, মেখে তারপরে একে একে সকলকে প্রসাদ বিতরণ করব। তো এটা আমার বেশ ভালো লাগে, আমার এই কাজটা করতে, ঠাকুরের সেবায় নিজেকে নিয়োজিত করে রাখতে ভীষণ ভালো লাগে।
শারীরিক দিক থেকে আমিও একটু অসুস্থ আর কি, যাই হোক ভুল ত্রুটি মার্জনীয়। তো চলুন এবার প্রসাদটা প্রায় মাখার হয়েই গেছে। আর প্রসাদ মেখে সব ভক্তদের প্রসাদ বিতরণ করে একটু ঠাকুরের সামনে আবার বসেছি, একটু এই যে শিবপুরাণ বইটা একটু পাঠ করব। তো আজকে ছোট্ট একটু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এতদিন আপনাদের সামনে আসতে পারিনি, কারণটা অবশ্যই আপনারা জানেন, বললাম সকলকে। তো আবার চেষ্টা করব আপনাদের সামনে প্রতিদিন আবার ধারাবাহিকতা বজায় রাখার জন্য।
তো আজকে এইটুকুই। কেমন লাগলো আজকের আবার শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।